নমস্কার, স্বাগত জানাই মাইন্ড থ্রু টাইমের আরেকটি পর্বে, যেখানে আমরা আবিষ্কার করি মনোবিজ্ঞানের ক্রমবিকাশের যে যুগান্তকারী মুহূর্তগুলো। আজ আমরা প্রবেশ করব সেই মনোরাজ্যে যেখানে থাকে স্বপ্ন, অবদমন আর আমাদের গোপন ইচ্ছেগুলো। এই জগতের পথপ্রদর্শক ছিলেন একজন ব্যক্তি, Sigmund Freud. Sigmund Freud প্রশ্ন করেছিলেন, আমরা যেটা ভাবি আর তার নিচে কি কি আছে? আমরা নিজেরাই অনেক সময় কেন বুঝতে পারি না কেন আমরা কিছু কাজ করি। তার মতে আমাদের মন তিন ভাগে বিভক্ত: চেতন, অর্ধচেতন আর অচেতন। চেতন মানে হচ্ছে কনসাস, যেটা আমরা জানি; অর্ধচেতন যেটা একটু চেষ্টা করলে জানা যায়; আর অচেতন যেটা আমাদের অনেক কাজকে নিয়ন্ত্রণ করে কিন্তু আমরা টেরই পাই না। এই ভাবনার উপর ভিত্তি করেই জন্ম নেয় psychoanalysis. Freud বলেছিলেন যে শৈশবের দুঃখ, চাপা আবেগ, অপূর্ণতা এগুলো আমাদের অচেতন মনে জমে থাকে এবং পরবর্তীতে বিভিন্ন রকম সমস্যার জন্ম দেয়। তিনি আমাদের পরিচয় করিয়েছিলেন ইদ, ইগো এবং সুপার ইগোর সাথে। ইদ মানে হচ্ছে আদিম ইচ্ছা, ইগো হচ্ছে বাস্তবতার সাথে সামঞ্জস্য রাখে এরকম বিষয়, আর সুপার ইগো হলো নৈতিক আদর্শের কণ্ঠস্বর। উদাহরণস্বরূপ, আপনি কারো ওপর রাগ করলেন কিন্তু প্রকাশ করলেন না, সেই রাগ কোথায় গেল? অচেতন মনে জমা রইল, আবার অন্য কোনোভাবে সেটা ফিরে এলো। এই প্রক্রিয়াটিকে বলা হয় রিপ্রেশন, মানসিক প্রতিরক্ষা ব্যবস্থা। ফ্রয়েড আরও বলেছিলেন, স্বপ্ন আমাদের অচেতন মনের রাস্তা। তার বই the interpretation of dreams, এটা ছিল একটা ঐতিহাসিক রচনা। যদিও তার অনেক তত্ত্ব আছে বিতর্কিত, তবে মনোবিজ্ঞানকে ইন্ট্রোস্পেকশনের দিক দেখিয়েছেন ফ্রয়েড। ফ্রয়েড আমাদের শিখিয়েছেন নিজেকে জানতে হলে নিজের গভীরতাটাকে জানতে হবে। পরবর্তী পর্বে আমরা পরিচিত হব এমন একজন মনোবিজ্ঞানীর সাথে যিনি বলেছিলেন মনের ভেতরে কি আছে সেটা নয়, বাইরে কি আছে সেটাই বিজ্ঞান। তিনি ছিলেন জন বি ওয়াটসন, বিহেভিয়ারিজমের জনক। আমি SannTONUU MANDAL, আপনার সঙ্গী এই মানসিক অভিযাত্রায় মাইন্ড থ্রু টাইমে। ধন্যবাদ।